বন্ধুরা, আমরা এখন রয়েছি রহনপুর স্টেশন বাজারে। আর স্টেশন বাজারে এখন আমার বন্ধুর দোকানে রয়েছি। আর আমার বন্ধুর দোকানের নাম হচ্ছে আলামিন জুয়েলার্স। আমার বন্ধুর নামও হচ্ছে আলামিন, আর সে থেকে এই দোকানের নাম হচ্ছে আলামিন জুয়েলার্স। আর এখানে আপনারা আপনার বাড়ির লোকজনের জন্য, আপনার উম, গৃহবধূর জন্য আপনারা গ- গয়না পাবেন। আর ট্রাস্টের একটা প্রতিষ্ঠান আমি মনে করি। আমিও নিজেও এখান থেকে আমার পরিবারের জন্য গয়নাগাটি নিয়েছি। আমার আম্মু আসে, আমার ফ্যামিলির লোকজন আসে। তো আমি মনে করি রহনপুরের মধ্যে যদি কোনো ভালো মানের কোনো জুয়েলার্স থাকে, ট্রাস্টেড বিশ্বস্ত মানের জুয়েলার্স থাকে, সেটি একমাত্র হচ্ছে আলামিন জুয়েলার্স। আর আলামিন আলামিন জুয়েলার্সের কর্ণধারকে দেখতে পাচ্ছেন, ও সবসময় ব্যস্ত থাকে। আলামিন, তুই কিছু বলবি তোর এই প্রতিষ্ঠানের বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই। সবাই আসুক, জেনে শুনে বুঝে হলমার্ক গহনা কিনুক।
আর খাঁটি গহনা কিনুন একবারে। এখন তো ভেজালের যুগ, তো আমি মনে করি এই ভেজালের যুগে একমাত্র খাঁটি আর বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান হচ্ছে এই আলামিন জুয়েলার্স। আমি নিজে এখান এ- এখান থেকে আহ, সোনা কিনেছি। তো আপনাদের কাছে আমি সাজেস্ট করব, রহনপুরে বলে না, রহনপুরের বাইরে থেকে যদি কেউ আসেন তাহলে অবশ্যই আপনারা জুয়েলার্স বলতে একমাত্র আলামিন জুয়েলার্সে আসবেন গয়নাগাটি বা কোনো কিছু বানানোর জন্য। তো thank you so much. বন্ধুরা, আমরা এখন রয়েছি রহনপুর স্টেশন বাজারে। আর স্টেশন বাজারে এখন আমার বন্ধুর দোকানে রয়েছি। আর আমার বন্ধুর দোকানের নাম হচ্ছে আলামিন জুয়েলার্স। আমার বন্ধুর নামও হচ্ছে আলামিন, আর সে থেকে এই দোকানের নাম হচ্ছে আলামিন জুয়েলার্স। আর এখানে আপনারা আপনার বাড়ির লোকজনের জন্য, আপনার উম, গৃহবধূর জন্য আপনারা গ- গয়না পাবেন। আর ট্রাস্টের একটা প্রতিষ্ঠান আমি মনে করি। আমিও নিজেও এখান থেকে আমার পরিবারের জন্য গয়নাগাটি নিয়েছি। আমার আম্মু আসে, আমার ফ্যামিলির লোকজন আসে। তো আমি মনে করি রহনপুরের মধ্যে যদি কোনো ভালো মানের কোনো জুয়েলার্স থাকে, ট্রাস্টেড বিশ্বস্ত মানের জুয়েলার্স থাকে, সেটি একমাত্র হচ্ছে আলামিন জুয়েলার্স। আর আলামিন আলামিন জুয়েলার্সের কর্ণধারকে দেখতে পাচ্ছেন, ও সবসময় ব্যস্ত থাকে। আলামিন, তুই কিছু বলবি তোর এই প্রতিষ্ঠানের বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই। সবাই আসুক, জেনে শুনে বুঝে হলমার্ক গহনা কিনুক।
আর খাঁটি গহনা কিনুন একবারে। এখন তো ভেজালের যুগ, তো আমি মনে করি এই ভেজালের যুগে একমাত্র খাঁটি আর বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান হচ্ছে এই আলামিন জুয়েলার্স। আমি নিজে এখান এ- এখান থেকে আহ, সোনা কিনেছি। তো আপনাদের কাছে আমি সাজেস্ট করব, রহনপুরে বলে না, রহনপুরের বাইরে থেকে যদি কেউ আসেন তাহলে অবশ্যই আপনারা জুয়েলার্স বলতে একমাত্র আলামিন জুয়েলার্সে আসবেন গয়নাগাটি বা কোনো কিছু বানানোর জন্য। তো thank you so much.